করা হয়েছে। আমরা এই মামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। সংবাদপত্রে স্বাধীনতা যদি নিশ্চিত না করা যায় তাহলে শেষে দেশের সুশাসন নিশ্চিত করা যাবে না। তারা যে আমার দেশ পত্রিকা যে অনুসন্ধানী প্রতিবেদন করেছে, ওই প্রতিবেদনের জন্য তারা হয়তো বা প্রতিবাদ দিতে পারতো বা অন্য প্রক্রিয়া যাওয়ার সুযোগ ছিল, সেই সুযোগ গুলো গ্রহণ না করে সরাসরি আমার দেশ পত্রিকার মজলুম সম্পাদক মাহমুদুর রহমান মাহমুদুর রহমানকে মামলা করা হয়েছে। আমরা এই মামলার তীব্র নিন্দা জানাই। আমরা লক্ষ্মীপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে অবিলম্বে এই মামলা প্রত্যাহারের দাবি জানাই।
বিগত তিন মাস আগে আমাদের আবার কার্যক্রম শুরু করেছে। এখন আবার সত্য প্রকাশে যেন সত্য যেন প্রকাশ করতে না পারে, এই জন্য হচ্ছে আমাদের দেশের সম্পাদকের বিরুদ্ধে মামলা করা হয়েছে। আমরা এই মামলার তীব্র মিথ্যা মামলার তীব্র প্রতিবাদ জানাই। আমরা সুষ্ঠু তদন্তের ভিত্তিতে যেন মামলা খালাস করা হয় এবং সত্য প্রকাশ করার জন্য যেন তাদেরকে মিডিয়াগুলোকে স্বাধীন করা হয়, এই আশা ব্যক্ত করে।
অনুসন্ধানী সাংবাদিককে ক্ষুব্ধ হয়ে একটি কুচক্রী মহল আমার দেশ পত্রিকার সম্পাদকের বিরুদ্ধে যে মামলা করেছে, আমরা প্রথমে তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। বিগত সময়গুলিতে সাংবাদিকদের কণ্ঠরোধ করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন গোত্র, বিভিন্ন গোষ্ঠী মামলা দিয়ে হয়রানি করে ভয় দেখিয়ে তাদেরকে দামিয়ে রাখার চেষ্টা করা হয়েছে। লক্ষ্মীপুরের সাংবাদিক সমাজের পক্ষ থেকে আমরা উক্ত মামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি।
পত্রিকায় মেঘনা গ্রুপের বিরুদ্ধে একটি দুর্নীতির নিউজ হওয়ার পরে মেঘনা গ্রুপ আমার দেশ পত্রিকার বিরুদ্ধে মানহানি মামলা করেছে। আপনাদেরকে জানাচ্ছি যে সাংবাদিকরা লিখে লিখবে, যেখানে ঘটনা ঘটবে, যেখানে দুর্নীতি হবে সেখানে সাংবাদিকদের কলম চলবে। কিন্তু আপনারা দুর্নীতি করবেন, আপনারা মামলা করবেন, হামলা করবেন, এসব করে কোনো কালে সাংবাদিকের কলমকে দমিয়ে রাখা যাবে না। এটা পারেনি। স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত কোনো ফ্যাসিস্টই সাংবাদিকদের কলমকে দমিয়ে রাখতে পারেনি, এখনো পারবে না।
জানেন যে মাহমুদুর রহমান আমার দেশ বাংলাদেশের জনপ্রিয় একটি পত্রিকা, জনপ্রিয় একজন সাংবাদিক, খ্যাতিমান এই সাংবাদিক যখনই সত্যের পক্ষে কথা বলেন তখনই তিনি নির্যাতিত হন, তখনই তার উপর হামলা মামলা জড়িয়ে তাকে হয়রানি করা হয়। শুধু মাহমুদুর রহমানের নয়, মাহমুদুর রহমানের সাথে আরো চারজন সাংবাদিককে এই মামলায় আসামি করা হয়েছে। এবং সাংবাদিকরা যখনই সত্য প্রকাশ করে তখনই কোনো দুর্নীতিবাজরা তখনই সাংবাদিকদেরকে তাদেরকে নিবৃত্ত করার চেষ্টা করে, তাদেরকে হামলা করে, মামলা করে, হত্যা, গুম, নির্যাতন করে আটকে। এই ধারাবাহিক এই ঝুঁকিপূর্ণ এই পেশাতে সাংবাদিকতার স্বাধীনতাটা এখন নিশ্চিত করার দাবি থাকবে আমাদের। আমরা এই মামলা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং আগামীতে যেন সংবাদপত্র গণমাধ্যমের যে স্বাধীনতা, সেই সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করবে এই সরকার, এটাই আমাদের দাবি।
সংবাদপত্রের কণ্ঠরোধ করা যাবে না, তার প্রমাণ হচ্ছে আজকে লক্ষ্মীপুরের সাংবাদিকরা রাস্তায় নেমে এসেছে এবং আজকে আমরা এই মানববন্ধনের মাধ্যমে তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানিয়েছি।
আহ,